তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি রুদ্র, আপনারা দেখছেন ভয়েস অফ রুদ্র। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি আজকে আজকে কিন্তু সুপ্রিম কোর্টে যে ইডির তরফ থেকে যে মামলাটা করা হয়েছিল সেই মামলার কিন্তু শুনানি ছিল। যেমন কালকে হাইকোর্টে শুনানি ছিল, ঠিক সেরকমভাবে আজকে কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি ছিল এবং হাইকোর্টে কিন্তু ইডি এবং রাজ্য সরকার দুজনের তরফ থেকেই যেরকম মামলা করা হয়েছিল, ঠিক সেরকমই সুপ্রিম কোর্টে শুধুমাত্র ইডির তরফ থেকেই মামলা করা হয়েছিল এবং সেই মামলারই কিন্তু শুনানি আজকে আদালত বা সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়েছে। তো সেটা নিয়ে আলোচনা করব, সেটাই আমাদের আজকের প্রতিবেদন। তোমরা দেখছো ভয়েস অফ রুদ্র, আমি রুদ্র। তো শুরু করছি আমার প্রতিবেদন। তো শুরু থেকে শুরু করা যাক। বেসিক্যালি যে ঘটনাটা ঘটেছে আজকে আদালতে, কপিল সিব্বল এবং তৃণমূলের অন্য যে আইনজীবীরা ছিলেন তারা কিন্তু অনেকভাবেই চেষ্টা করেছেন নিজেদের মতন করে আদালতকে কোনো না কোনোভাবে বোকা বানানোর, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হননি। আর সুপ্রিম কোর্টও কিন্তু এটা বুঝতে পেরেছে বা অনুধাবন করতে পেরেছে যে যেসব আইনজীবীরা তৃণমূলের তরফ থেকে মামলা লড়ছেন তারা কিন্তু বারংবার সুপ্রিম কোর্টের যেসব বিচারপতি বা জাজেসদের যেসব বেঞ্চ বসেছেন বা তাদের মধ্যে যেসব জাজ বসে আছেন তাদের কথায় কিন্তু ভুল ধরার চেষ্টা করছেন। তাদের মধ্যে একজনই হচ্ছে জাস্টিস প্রশান্ত কিশোর মিশ্রা। ইনি কিন্তু উল্লেখ করে বলে দিয়েছেন যে যেসব বিষয় নিয়ে কপিল সিব্বলরা কথা বলার চেষ্টা করছিলেন বা যেসব বিষয় নিয়ে সুপ্রিম কোর্টকে জ্ঞান দেওয়ার চেষ্টা করছিলেন সেই সব বিষয়ের ওপর সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে ওইসব বিষয় আপনাদের কোনো প্রয়োজন নেই। সুপ্রিম কোর্টে কীভাবে কাজ করতে হয় আর সুপ্রিম কোর্ট তা জানে। এবং জাস্টিস প্রশান্ত কিশোর মিশ্রা এটাও বলেন যে কপিল সিব্বলে কপিল সিব্বল যে আপনার কোনো মুখের কথা বা আপনার কোনো স্টেটমেন্ট আপনি আমার স্টেটমেন্টের বা আমার কথার ওপর বা আমার মুখের ওপর আপনি চাপিয়ে দিতে পারেন না বা বসিয়ে দিতে পারেন না। মানে আপনার কোনো ইমাজিনারি কথা বা আপনার কোনো মন গড়ান কথা কিন্তু আপনি কোর্টের কথার সাথে জুড়ে দিতে পারেন না বা বিচার পদ্ধতির সাথে বা বিচার ব্যবস্থাটা যে চলছে তার সাথে আপনি কোনো রকমভাবে জুড়তে পারেন না। আর আমি কিন্তু মানে অ্যাকচুয়ালি বিচারক অন্য কিছু একটা বলতে চেয়েছিলেন বা অন্য কিছু একটা মিন করতে চেয়েছিলেন, কিন্তু কপিল সিব্বল সেটাকে তার নিজের মতো করে রূপ দেওয়ার চেষ্টা করে বা অর্থ দেওয়ার চেষ্টা করে। তো তাই জন্য কিন্তু জাস্টিস প্রশান্ত কিশোর মিশ্রাকে এখানে বলতে হয় যে আপনি কিন্তু কোনো মন গড়ন কথা আমার মুখের কথার ওপর বসিয়ে দেবেন না, কোনো মন আপনার কোনো মন গড়ন কথাকে আমার মুখের ওপর বসিয়ে দেবেন না। তাহলে হাইকোর্টে যে ধরনের পরিবেশ সৃষ্টি করা হয়েছিল সেই নিয়েও সেই নিয়েই হচ্ছে আমাদের এই যে এত যে আলোচনা পর্যালোচনা, যেগুলো প্রথমে মানে বিচার পদ্ধতি শুরু হওয়ার আগে বা প্রসেসটা আজকের যে এজলাসটা আমরা দেখছিলাম সেই এজলাসটা শুরু হওয়ার আগে কিন্তু শুধুমাত্র আলোচনা হচ্ছিল। আগের দিনে হাইকোর্টে যে একটা সরগরম করা পরিস্থিতি হয়েছিল বা একটা হাইকোর্টের এজলাস চলছিল, তার মধ্যে প্রায় দেড়শো দুশো জন উকিলকে লয়ারকে ঢুকিয়ে দিয়ে এবং ল মিনিস্টারকে ঢুকিয়ে দিয়ে একটা যে বিশৃঙ্খলা বা ক্যাওয়াস সৃষ্টি করার তো মানে সৃষ্টি করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে বা রুলিং পার্টির তরফ থেকে, সেই বিষয়টাই কিন্তু নিয়ে সুপ্রিম কোর্টে আজকে বেশ মানে অনেকক্ষণ আলোচনা চলে। তারপরে জাস্টিস প্রশান্ত কিশোর আরও বলেন যে হাইকোর্টে কি হাইকোর্ট কি একটা যন্তর মন্তর বা একটা জমায়েত করার জায়গা, মানে যন্তর মন্তর হচ্ছে দিল্লিতে আছে। অ্যাকচুয়ালি উনি ওই কথাটা উল্লেখ করে এটা বোঝাতে চেয়েছেন যে ওটা কি কোনো একটা ভিড় করার জায়গা বা পার্টির মিটিং করার জায়গা, যে ওখানে এতগুলো লোক কী করে একত্রিত হয়ে গেল বা ওখানে এত ক্যাওস কীভাবে সৃষ্টি হয়ে গেল। তো এর এর ওপরও কিন্তু কিন্তু রাজ্য সরকারের দিকে, মানে রাজ্য সরকারের যে আইনজীবীরা ছিলেন তাদের দিকে কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্টের যে বিশেষ করে যে জাস্টিস প্রশান্ত কিশোর ছিলেন তিনি কিন্তু এই প্রশ্নটা করেন, তার তরফ থেকে, তার বেঞ্চ থেকে কিন্তু এই প্রশ্নটা করা হয়। এবং তিনি বলেন তাই তো হাইকোর্টের বিচারপতি মামলা শুনতে পারেননি এবং আজ সেই মামলা আমরা শুনছি। তাহলে উনি কিন্তু জানান যে যেহেতু হাইকোর্টে একটা ক্যাওস পরিস্থিতির সৃষ্টি করা হয়, সেই জন্য কিন্তু ওখানকার যে বিচারপতি আছেন সে কিন্তু মামলা শুনতে পারেননি, বলা যায় মামলা শুনতে তার প্রবলেম হয়, প্রবলেম সৃষ্টি হয়। তো সেই কারণে কিন্তু সুপ্রিম কোর্ট সেই মামলাটা মানে আজকে শুনছে। তো এটা কিন্তু সুপ্রিম কোর্টের ওই বেঞ্চের তরফ থেকে জানানো হয় এবং এও জানানো হয় যে হাইকোর্টে মামলা কিন্তু আর ফিরছে না, মানে এই মামলা আমরা কিন্তু আর কোনোভাবে ছাড়ছি না বা কী বলবো হাইকোর্টে পাঠিয়ে দিচ্ছি না, আবার এই মামলা কিন্তু আমরাই দেখছি। তো এরকমটাও কিন্তু সুপ্রিম কোর্টের যে কথাবার্তা ছিল বা যে বিচার কর বিচারের যে আজকে অর্ডার দেওয়ার যে বা ভার্ডিক্ট দেওয়ার যে স্টাইল ছিল বিচারকদের, তা থেকে কিন্তু বিশেষজ্ঞরা এটাই বলছেন বা বিশ্লেষকরা এটাই বলছেন যে এই মামলা কিন্তু আর হাইকোর্টে ফিরছে না। এটা কিন্তু কোর্ট বলেননি। তাও আর এছাড়া যে পয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু বলা যায় রাজ্য সরকারের গালে একটা আবারও আজকে একটা থাপ্পড় লেগেছে জোরসে, সেই থাপ্পড়টা হচ্ছে এরকমই যে কল্যাণ ব্যানার্জি আর কপিল সিব্বালরা কিন্তু অনেক করে চেয়েছিলেন যে এই মামলাটা হাইকোর্টে ফিরে আসুক, কিন্তু যেহেতু এখানে হাইকোর্টে এই মামলা ফিরছে না বা সুপ্রিম কোর্টেই এই মামলাটা আটকে রইল বা সুপ্রিম কোর্টই এর বিধান দেবে, সেই জন্য কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কপিল সিব্বাল এদের দুজনের মুখেই এবং রাজ্য সরকারের মুখেও কিন্তু একটা থাপ্পড় সুপ্রিম কোর্টের তরফ থেকে লাগিয়ে দেওয়া হলো। তো এর পরের যে পয়েন্ট আছে সেই পয়েন্টে যদি আমরা দেখি তাহলেও কিন্তু সেখানেও কিন্তু জানানো হচ্ছে যে পরের মাসে সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে এই মামলা সুপ্রিম কোর্টই শুনবে। মানে যে জিনিসটা আমি আপনাদের এতক্ষণ বলছিলাম সেই জিনিসটার উপর এবার কনফার্মেশন লাগালো বা স্ট্যাম্প লাগালো সুপ্রিম কোর্ট বলা যায় একরকমভাবে। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে পরের মাসে এই মামলা আমরাই শুনবো এবং এই পরের ফেব্রুয়ারি মাসের তিন তারিখে এই মামলা পুনর আলোচনা করা হবে বা পুনর্বিবেচনা করা হবে। এবার এছাড়া আর যে বিষয়গুলো কোর্টে আলোচনা হয়েছে আজকে, সেই বিষয়গুলো হচ্ছে আরও দ্রুত এই মামলা শুনবে বলে কিন্তু মানে সুপ্রিম কোর্টের মতামত ছিল বা সুপ্রিম কোর্ট ইচ্ছা প্রকাশ করেছিল লয়ারদের কাছে, যে উকিলরা ছিল, দুই পক্ষেরই যে উকিল আইনজীবীরা ছিল তাদের পক্ষে, তাদের কাছে কিন্তু সুপ্রিম কোর্ট ইচ্ছা প্রকাশ করেছিল যে সুপ্রিম কোর্ট তিন ফেব্রুয়ারির আগেই আর আরও আগে যদি পসিবল হয় এই মামলাটা শুনতে চায়। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কপিল সিব্বালদের তরফ থেকে, মানে বলা যায় তৃণমূলের পক্ষ থেকে কিন্তু আরও বেশি করে সময় চাওয়া হয় বা রাজ্য সরকারের তরফ থেকে আরও বেশি করে সময় চাওয়া হয়। কারণ কি ওরা বলা হয় যে এই মামলাটাকে সাজাতে বা যে যে বিচারের যে প্রসেস আছে, যেই শুনানির যে শুনানিতে যে ধরনের এভিডেন্স বা যে ধরনের অপোনেন্টের সাথে লড়াই করার জন্য যা যা প্রস্তুতির দরকার, সেই প্রস্তুতিগুলো নিতে কিন্তু তৃণমূল কংগ্রেস বা কপিল সিব্বালদের একটু বেশি সময় লাগবে। তো তাই জন্য কিন্তু সময় কিন্তু সুপ্রিম কোর্টের কাছে চাওয়া হয়, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে সময় চাওয়া হলেও সুপ্রিম কোর্টের তো একটা নির্দিষ্ট টাইম আছে এবং সময়সীমা আছে, তার মধ্যেই সুপ্রিম কোর্টকে কাজ করতে হয়। তো সেই কারণে সুপ্রিম কোর্ট কিন্তু দু সপ্তাহ সময় তাদেরকে ধার্য করে দিয়েছে এবং পরের মাসে তিন ফেব্রুয়ারি কিন্তু এই মামলার সেকেন্ড টাইম শুনানি কিন্তু হবে বা আমরা দেখতে পাবো। আর যে তাছাড়া আরও যে জিনিসগুলো কোর্টে আজকে আলোচিত হয়েছে, সেই জিনিসগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে এই মামলাতে এবার থেকে পুলিশ অর্থাৎ রাজ্য সরকার আর যে মামলা করেছিল, এই যে পুরো পুরো যে সেদিনের যে ঘটনাটা ঘটেছিল সেই মামলাতে পুলিশ এবং রাজ্য সরকারও কিন্তু মামলা করেছিল। কী মামলা করেছিল? তিনজন চারজন ইডি অফিসারের নামে কিন্তু এফআইআর দায়ের করা হয় এই লোকাল থানাগুলোতে। এবার লোকাল থানাগুলোতে যে এফআইআর দায়ের করা হয়েছিল, সেই যে এই যে ঘটনাটা মানে ইডির তরফ থেকে মামলা করা হয়েছে এবং তার পরবর্তীতে রাজ্য সরকারের তরফ থেকে লোকাল থানাগুলোতে ইডি অফিসারদের নামে এফআইআর করা হয়েছিল। এই এফআইআরকে বলা হয় কার্যত নাকচ করে দিল বা কার্যত স্টে লাগিয়ে দিল এফআইআরগুলোর ওপরে কিন্তু সুপ্রিম কোর্ট। কেন? কারণ সুপ্রিম কোর্ট বলছে যে এই মামলার এতটাই গুরুত্বপূর্ণতা আছে বা ইম্পর্টেন্স আছে, যার কারণে এই মামলার থেকে গুরুত্বপূর্ণ নয় ওই ইডি অফিসারদের ওপর হওয়া এফআইআরগুলো। তো এই এফআইআরগুলো এই কারণে স্টেতে থাকুক। তো যদি মামলা মিটে যায় বা মামলা যদি পুরো সলভ হয়ে যায়, তারপরে ওই এফআইআরগুলো নিয়ে কোর্ট পর্যালোচনা করবে বা চিন্তাভাবনা করবে। তো এই এফআইআরগুলোর ওপর কিন্তু স্টে লাগিয়ে এক প্রকার রাজ্য সরকারকে কিন্তু ঠেলা মেরে দিল কোর্ট, কারণ রাজ্য সরকারের তরফ থেকে এই এফআইআরগুলো করা হয়েছিল এবং যেহেতু রাজ্য সরকারের করা এফআইআরের উপর স্টে লাগলো, সেহেতু কিন্তু বলা যায় এখানে রাজ্য সরকারের একটা বড় পরাজয়। এর চলে আসি এর পরের ঘটনায়। পরের ঘটনা কোর্টে কী ঘটেছে? একটা কোর্টের তরফ থেকে এটাও বলা হয়েছে এই যে টোটাল ম্যাটারটা বা মামলাটা, এটাও কিন্তু একটা প্রচণ্ড সিরিয়াস বা সেন্সিটিভ মামলা। তাই জন্য বেঞ্চ জানিয়েছে যে কোনো ভোট এলে যেরকম কোনো এটা কিন্তু মানে বলা যায় কপিল সিব্বাল বা কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের তরফ থেকে এক ধরনের অভিযোগ ছিল যে যখনই যখনই ভোট আসে তখন তখন ইডির রেড দেখা যায় বা কেন্দ্র সরকারের তৎপরতা দেখা যায় ল অ্যান্ড অর্ডারকে ঠিক করার জন্য রাজ্যের মধ্যে। তো এই তৎপরতা বা এই প্রশ্নের ভিত্তিতে বলা যায় এক প্রকার বিরোধিতার প্রশ্নে, রাজ্য সরকারের বিরোধী কেন্দ্র সরকারের সাথে বিরোধিতার প্রশ্নে কোর্ট কিন্তু এটা জানিয়েছে যে কোনো কেন্দ্রীয় সংস্থারই যেরকম কাম্য নয় যে তারা কোনো রাজনৈতিক দলের সমর্থক হয়ে কোনো রাজনৈতিক দলের লোকেদের লোকজনেদের ওপর বা নেতা নেত্রীদের ওপর বা মন্ত্রী এমএলএদের ওপর রেড করুক বা এরকম ধরনের অভিযান চালাক। ঠিক একইভাবে কোনো রাজনৈ কোনো রাজ্যে স্থিত কোনো রাজনৈতিক দলের বা রুলিং পার্টিরও কিন্তু এটা শোভা দেয় না যে তারাও তাদের সরকারি ক্ষমতাকে ব্যবহার করুক কোনো রেডকে না হওয়া থেকে, মানে কোনো রেডকে হওয়া থেকে ব্যর্থ করতে বা বন বা কী বলবো ব্যাহত করতে। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীরও কিন্তু অ্যাজ আ মুখ্যমন্ত্রী বা অ্যাজ আ চিফ মিনিস্টার শোভা দেয় না যে ইডির বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হওয়া কোনো রেডে তিনি স্বয়ং চলে যাবেন এবং সেই রেড হতে দেবেন না বা প্রপার ওয়েতে সম্পন্ন হতে দেবেন না। এতে এতেও কিন্তু রাজনৈতিক গন্ধ বা রাজনৈতিক আঁচ কিন্তু দেখতে পাওয়া যায়। কোর্ট কিন্তু সুপ্রিম কোর্ট এমনটা জানিয়ে দিয়েছে দুটো ঘটনার কোনোটাই কাম্য নয়, তো কোনোটাই যেন না ঘটে। ঠিক যেরকম কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় সংস্থার তরফ থেকে যেমন যেন রাজনৈতিক প্রভাব, মানে কেন্দ্রীয় সংস্থার উপরে যেন রাজনৈতিক প্রভাব না খাটানো যায় বা না দেখতে পাওয়া যায়, ঠিক সেরকমভাবে কেন্দ্রীয় সংস্থা যখন কাজ করবে তখনও যেন সেখানে রাজনৈতিক প্রভাব বা রাজনৈতিক প্রতিপত্তি না খাটিয়ে ওই তদন্তকে বন্ধ বা ব্যাহত যাতে না করা হয় কোনোভাবেই। দুটো দুটো জিনিসের ওপরই কিন্তু সুপ্রিম কোর্ট তাদের বলা যায় কড়া নির্দেশিকা জারি লাগিয়ে লাগিয়ে দিয়েছে বা জারি করে দিয়েছে। এবং তার সাথে সুপ্রিম কোর্ট যে জিনিসটা দাঁড়িয়েছে যে যদি এরকমই ঘটনা চলতে থাকে বা এরকমই রাজ্য এবং কেন্দ্রের রাজ্য পুলিশ এবং কেন্দ্রের এজেন্সি নিজেদের মধ্যে সংঘাতে জড়াতে থাকে, তাহলে কিন্তু দেশে আইনগত অপরাধ বেড়ে যাবে এবং রাজ্য প্রশাসন এবং যে রাজ্যের সাথে দেশের যে একটা সোভারনিটি বা সার্বভৌমত্ব রয়েছে সেটা কিন্তু নষ্ট হতে পারে বা ইকুইভ্যালেন্সিটা নষ্ট হতে পারে। রাজ্য এবং কেন্দ্রের যে ইকুইভ্যালেন্সি আছে সেটা নষ্ট হতে পারে। এই ব্যাপারে কার্যত তুলোধনা করা যে বলা যায় সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্যকে। তার সাথে সাথে সুপ্রিম কোর্ট এও বলেছে যে যেই বাধা ইডির কাজে দেওয়া হয়েছে তা কখনোই দেওয়া উচিত হয়নি বা কখনোই কাম্য নয়। এবং এত বড় অ্যাডমিনিস্ট্রেশনে বসে থাকা একজন যদি অ্যাডমিনিস্ট্রেশন বা গভর্নমেন্টেরই কাজে এ বাধা সৃষ্টি করে, তবে তা আরও সরকার বিরোধ বিরোধী মনোভাব বা মনোভাবাপন্ন মানুষদেরকে ইনফ্লুয়েন্স করে। মানে কোর্ট সোজা কথা এটাই বলতে চেয়েছে যে যদি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বা সরকারি পদে বসে থাকা কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তিবর্গ যদি পার্টিকুলারলি কোনো সাংবিধানিক প্রসেসকে বা ইডির মতো এরকম একটা অটোনমাস বডির করা রেডকে যদি হতে না দেয় বা এরকম একটা রেড সম্পন্নই হতে না দেয় বা ব্যাহত করে, তাহলে কিন্তু আরও যারা সরকার বিরোধী মনোভাবাপন্ন মানুষজন সমাজে রয়েছে তাদেরকে কিন্তু সে রীতিমতোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইনফ্লুয়েন্স করছে এবং ইনফ্লুয়েন্স বা মোটিভেশন করার দ্বারা যে ধরনের সরকার বিরোধী বা রাষ্ট্রবিরোধী বা আইন ভাঙার যে কাজকর্ম বা কর্মকাণ্ডগুলো আমরা কিন্তু আরও বেশি করে তাহলে দেখতে পাবো বা পরবর্তী সময় এটা একটা প্যাটার্নে পরিণত হবে, এরকমই কোর্টের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এই কারণে এই ধরনের জিনিস বা এই ধরনের যে বিহেভ মমতা ব্যানার্জি বা দিদির তরফ থেকে করা হয়েছে তা কখনোই কাম্য ছিল না। তাতে সমাজে এই ধরনের অপরাধের কিন্তু একটা প্যাটার্নও শুরু হয়ে যাবে, যেমনটা বললাম। তাছাড়া কোর্ট আরও বলে যে আইনের একটা জায়গায় আইন একটা আইনের একটা জায়গায় বসে অপরাধীদের আড়াল করার চেষ্টা চলবে না, এটা হতে পারে না। মানে একটা সরকারি বা আমি যেটা অলরেডি বলে ফেলেছি সাংবিধানিক পদে বসে থাকার পরেও, একটা বৃহৎ সাংবিধানিক সাংবিধানিক পদে বসে থাকার পরেও যখন আপনি অপরাধীদের বা ক্রিমিনালকে আড়াল করার চেষ্টা করেন, সেটা কিন্তু কখনোই আইনগতভাবে বা কী বলবো, রাষ্ট্রবাদের ক্ষেত্রে কখনোই কাম্য নয়। How a law maker will be become a law breaker, মানে একজন ল মেকার কখনোই কিন্তু ল ব্রেকার হয়ে পড়তে পারেন না, ঠিক আছে? তাহলে একজন ল মেকার যখন ল তৈরি করেন তখন তার ঠিক সেরকমই তার রেসপন্সিবিলিটি থাকা উচিত সেই লটাকে মেনটেন করা। আর তাছাড়া কোর্ট আরও যেটা জানায় যে কোর্ট আরও জানিয়েছে ইডিকে যে কখনো যেখানে এই তদন্ত চলছিল সেখানে এবং তার এটা ইডিকে জানানো হয় কোর্টের তরফ থেকে যে যেখানে ইডি এই তদন্ত চালাচ্ছিল বা চলছিল সেইখানে এবং তার আশেপাশের সমস্ত ফুটেজ কিন্তু কোর্টকে সাবমিট করতে হবে, বা সমস্ত ধরনের স্টিল ফুটেজ কিন্তু ইডিকে বলা হয়েছে তাকে সাবমিট করতে হবে। এবার ইডি ওটা কোথা থেকে বা সিসিটিভি ফুটেজ ফুটেজও হবে, এবার ইডি ওটা কোথা থেকে সংগ্রহ করবে সেটা ইডির ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ফুটেজ কোর্টকে সাবমিট করতে হবে। আমি যতটা জানি বা আমার তরফে যতটা জানা আছে যে এই ফুটেজ কিন্তু অলরেডি মমতা ব্যানার্জির তরফে বা মমতা ব্যানার্জির প্রশাসন কিন্তু অলরেডি বাজেয়াপ্ত করেছে বা আমাদের মুখ্যমন্ত্রীর তরফে বাজেয়াপ্ত করা হয়েছে। তো সুপ্রিম কোর্ট কোথাও অনুভব করেছেন যে এই মামলা শুধুমাত্র সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টেই এই বিচার মানে এই মামলার ন্যায় হতে পারে এবং হাইকোর্টে গেলে এই মামলাটা ভেস্তে যেতে পারে। তো সুপ্রিম কোর্ট সেই কারণে কিন্তু হাইকোর্টে ফেরানোর সিদ্ধান্তকে থেকে পিছপা হয়েছে এবং সুপ্রিম কোর্টে এই মামলাকে রেখেছে এবং তারাই এই পুরো মামলার নিজেদের বিচারাধীন রেখে কিন্তু রায় শোনাবে বা ভার্ডিক্ট দেবে বলা যায়। তো আমি কিছু কথা আমার মানে আমি এই পুরো ঘটনাটা এক থিওরিটিক্যালি লিখেছি, কারণ এটা একটা অনেকই বড় ব্যাপার এবং সময় অনেক লেগে গেল ভিডিওটা বানাতে, তার কারণ ব্যাপারটাই এত জটিল আর ইম্পর্টেন্ট। যেমন ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ঠিক সেরকমই ব্যাপারটা খুব কমপ্লেক্সও। তো আমি ভাবলাম যে আমি তো কোনোদিন কিছু শেয়ার, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সুপ্রিম কোর্ট কিন্তু ভালো করেই জানে যে তাদের কী করা উচিত, কিন্তু যদি মানে আমি ইংলিশ কোটেশনটা এই কারণেই বললাম না, কারণ আমার মনে হলো যে আমি অত ভালো কিছু একটা কোট লিখিনি যে বলার মতো, তো সেই কারণে আমি থেমে গেলাম বা বললাম না। কিন্তু সত্যি কথা বলতে সুপ্রিম কোর্ট বা দেশের বিচার ব্যবস্থা তারা ভালো মতোই জানে যে তাদের অ্যাকচুয়ালি কী করা উচিত বা কী ব্যবস্থা গ্রহণ করা উচিত যদি এরকম ধরনের ইনসার্জেন্সি কোনো রাজ্যে চলে বা সেই রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে বসে থাকা একজন সিএম বা মুখ্যমন্ত্রী এরকম জিনিসপত্রকে সাপোর্ট করে, তাহলে কিন্তু কী ধরনের বিচার ব্যবস্থায় কী ধরনের কী করলে কী হতে পারে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট ভালো করে জানে। তো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। আর এই ছিল আমার প্রতিবেদন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ রুদ্রকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে আর নেইবারদের সাথে ভিডিওকে শেয়ার করুন, আর একটা লাইক করে ভাইকে একটু মোটিভেট করে দেবেন, তাহলে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসতে কিন্তু আমার ভালো লাগবে বা সুবিধা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।